আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমি আজকে আমের আচার তৈরি করব, আর এই আমের আচারটা খেতে কিন্তু অসাধারণ হয়। আর এই আচারটা আপনারা কিভাবে সারা বছর সংরক্ষণ করবেন সেটাও আমি আজকে আপনাদের এই রেসিপির মধ্যেই বলে দিব। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার এই রেসিপিটা দেখার চেষ্টা করবেন, ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে বুঝতে পারবেন যে সারা বছর মানে রোদে দেওয়ার ঝামেলা ছাড়া বা ফ্রিজে না রেখেই হচ্ছে কিভাবে আপনারা এই আচারটা সংরক্ষণ করবেন। খুব সহজ, আর আমি খুব সহজভাবে আপনাদের তৈরি করে দেখাবো যাতে আপনারা খুব সহজে বাসাতে আচার তৈরি করে সারা বছর সংরক্ষণ করতে পারেন। তো প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই আমার সঙ্গে থাকবেন। তখন আমরা মূল রেসিপিতে চলে যাচ্ছি। আর যার আগে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, আমার ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তবে অবশ্যই ফলো দিয়ে আমার পাশে থাকবেন। এখন আমরা মূল রেসিপিতে চলে যাব।
প্রথমে আচারের মশলাগুলো তৈরি করে নিচ্ছি। তার জন্য এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে আমি এখন প্রথমে দিয়ে দিব এক চামচ পাঁচফোড়ন। আমি এখানে এক চামচ পাঁচফোড়ন দিয়ে দিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দিব এক চামচ জিরা। আমি এক চামচ জিরা দিয়ে দিলাম, আর দিয়ে দিব হাফ চামচ মৌরি মানে মিষ্টি জিরা। আর এবার দিয়ে দিব আমি ধনিয়া। আমি ধনিয়া দিয়ে দিচ্ছি এক চামচ। দিয়ে খুব ভালো করে ভেজে নিব। ভাজা হয়ে গেলে আমি এইগুলো একটু গুঁড়ো করে নেব। আপনারা চাইলে পাটাতেও গুঁড়ো করতে পারেন, আবার ব্লেন্ডারও গুঁড়ো দিয়েও গুঁড়ো করে নিতে পারেন। তো আমার ভাজা হয়ে গিয়েছে, আমি এগুলো চুলা থেকে নামিয়ে নিব, নিয়ে একটু গুঁড়ো করে নিব। তো আমি এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি।
তো আচারটা তৈরি করার জন্য আমি এখানে আম নিয়েছি, আর আমটা আমি ছিলে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, পানি ঝরিয়ে নিয়েছি। এক কথায় অবশ্যই চেষ্টা করবেন আমটা ছোট করে কেটে নিয়ে ধুয়ে পানি ঝরিয়ে নেওয়ার, আমের গায়ে যেন একটুও পানি না থাকে। চেষ্টা করবেন আমটা ধুয়ে একটু পানি ঝরিয়ে নেওয়ার। তো আমি পানি ঝরিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন, আর একটু ছোট করে কেটে নিয়েছি। এখন আমরা আচারটা তৈরি করতে চলে যাচ্ছি। আর আচারটা তৈরি করার জন্য আমি এখানে একটা কড়াই নিয়েছি, আর তার মধ্যে দিয়ে দিলাম তেল। আমি এক কাপ তেল দিয়ে দিলাম, এক কাপ পরিমাণ তেল দিয়ে দিয়েছি। আর তার মধ্যে দিয়ে দিয়েছি শুকনো মরিচ আর রসুন। এই শুকনো মরিচ আর রসুন আমি একটু ভেজে নিব। শুকনো মরিচ আর রসুনটা আমি একটু ভেজে নিচ্ছি। তো আমি ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে অ্যাড করে দিব হলো হচ্ছে রসুন বাটা এক টেবিল চামচ, তার সাথে দিয়ে দিব হচ্ছে আদা বাটা এক টেবিল চামচ। আমি রসুনটা আগে একটু ভালো করে মিশিয়ে নিলাম, এবার আদা বাটা দিয়ে দিলাম এক টেবিল চামচ। দিয়ে আবার একটু ভালো করে হচ্ছে মিশিয়ে নিচ্ছি, কষিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন। পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ। অবশ্যই চেষ্টা করবেন পাঁচফোড়ন দেওয়ার, তাহলে ফ্লেভারটা অনেক সুন্দর আসে আর খেতেও ভালো লাগে। তো সব কিছু আমি খুব ভালোভাবে একত্রে একটু ভেজে নিচ্ছি।
আমি সব কিছু ভেজে নিয়েছি। এখন আমি যে আমটা রেখেছিলাম সেই আমগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি সবগুলো আম দিয়ে দিলাম। দিয়ে এখন একটু মিশিয়ে নিব। প্রথমে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো আমার দেখতে পাচ্ছেন আমটা খুব ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ আর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো এক চামচ। ঝালটা আপনাদের স্বাদ মতো দিয়ে নেবেন। আর দিয়ে দিচ্ছি হচ্ছে সরিষা বাটা। আমি এখানে কালো সরিষা বাটা দিয়ে দিলাম দুই টেবিল চামচ। আপনারা চাইলে সাদা সরিষাটাও দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। অ্যান্ড সব কিছু দিয়ে আমি আবারও খুব ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। এই আচারটা খেতে যে কী পরিমাণ মজার হয় তা বলার মতো না। তো আমি খুব ভালোভাবে সব কিছু মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে আমার সব কিছু খুব ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি এটা একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। একটুও পানি দিব না, আমি কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। এখন আমি ঢাকনাটা সরিয়ে এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে ভিনেগার। ভিনেগারটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। ভিনেগার দিলে আচার দীর্ঘদিন সংরক্ষণ করা যায়, আচার রোদে দেওয়ার কোনো ঝামেলাই থাকে না বা ফ্রিজে রাখারও দরকার হয় না। তাই চেষ্টা করবেন অবশ্যই ভিনেগার দেওয়ার, বা সাদা সিরকা যেটাই বলেন না কেন। তো আমি ভিনেগারটা দিয়ে আবার খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। নিয়ে আমি আবারও কিছুক্ষণ অপেক্ষা করব। তো ঢাকনাটা সরিয়ে নিচ্ছি কিছুক্ষণ পর। এখন দেখতে পাচ্ছেন এর মধ্যে আমার আমগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। আমগুলো কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। আর আপনারা কিন্তু এক ফোঁটা পানি দেবেন না। আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু একটুও পানি দিইনি। আচারে পানি দিলে আচারটা নষ্ট হয়ে যায়, বেশি দিন সংরক্ষণ করা যায় না। তাই আচারে একটুও পানি দিবেন না। এখন এর মধ্যে আমি দিয়ে দিব হচ্ছে গুড়। মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে নেবেন। তো আমি এখানে গুড় দিয়ে দিলাম আর তার সাথে দিয়ে দিচ্ছি চিনি। গুড় আর চিনি একত্রে দিলে এর স্বাদটা ভালো আসে, তাই আমি একত্রে দিলাম। গুড় আর চিনি দুইটাই দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে আবার মিশিয়ে নিব। আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর গুড়টা দিলে কালারটাও অনেক সুন্দর আসে, দেখতে অনেক ভালো লাগে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্স দিয়ে দিলাম আমি হচ্ছে দুই টেবিল চামচের মতো। এখন আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি আচারের মশলা।
আচারের মশলাটা আমি দিয়ে দিলাম। আচারের মশলাটা দিয়ে আমি আবার খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এর মধ্যে কিন্তু মোটামুটি আমার আচারটা হয়ে এসেছে, দেখতেই পাচ্ছেন। আর কালারটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর এসেছে। আর এর চেয়ে বেশি ঘন করার দরকার নেই, কারণ ঠান্ডা হলে আরেকটু ঘন হয়ে যায়। আর আচার যখন তৈরি করবেন অনবরত নাড়াচাড়া করবেন, কারণ নিচে পুড়ে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না। তাই চেষ্টা করবেন অনবরত নাড়াচাড়া করে আচারটা তৈরি করার, যাতে নিচে ধরে না লাগে। তো আমার আচারটা হয়ে এসেছে, দেখতে পাচ্ছেন। আমি অনবরত নাড়াচাড়া করে আচারটা তৈরি করে নিলাম। এখন এটা আমি চুলা থেকে নামিয়ে নিব, নিয়ে একটা পাত্রে পরিবেশন করে আপনাদের দেখাবো যে কেমন হয়েছে। তো এটা এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এখন আচারটা আমি একটা পাত্রে পরিবেশন করছি। মাশাআল্লাহ, দেখছেন দেখতে কতটা সুন্দর হয়েছে, কালারটা কতটা সুন্দর এসেছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। আপনারা বাসাতে একবার হলেও ট্রাই করবেন। এই আচারটা খেতে যে কী পরিমাণ মজার মানে হয় তা বলার মতো না, যাকেই খাবেন সে বারবার খেতে চাবে, মানে এতটাই সুস্বাদু হয়, মজার হয়। তো আমার আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন। আর আমার ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বাসাতে একবার হলেও ট্রাই করবেন। আর কেমন হয়েছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্টসে জানাবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।